হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়ে তারকারা এবার ফুঁসে উঠেছেন। তারকাদেরকে নানাভাবে নানাভাবে হেনস্থা করছেন এবং একজন আরেকজনকে ট্রল করছেন হাসিনা মোদি এবং এই বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে। তারকাদের নির্দিষ্ট কোনো ভূখণ্ড হয় না, তারা সারা পৃথিবীতেই বিরাজ করে, এটাই স্বাভাবিক। তারকা, লেখক, কবি, সাহিত্যিক এদের কোনো সংস্কৃতি জগতের কারোই কোনো নির্দিষ্ট ভূখণ্ড এটা ধরা যায় না, ধরা বাঁধা নিয়ম নেই। এটা পৃথিবীর আদি থেকে শুরু করে অন্ত পর্যন্ত এটাই নিয়ম, এটাই স্বাভাবিকতা। কিন্তু এই মুহূর্তে দেশের যা অবস্থা তাতে শেখ হাসিনাকে নিয়ে ভারতে বিপাকে পড়েছেন মোদি। ওদিকে মমতা ব্যানার্জির চাপ রয়েছে, আর ওদিকে রয়েছে এবার তারকারাও সবাই মিলে পথে নেমেছেন। ঘোষণা দিয়ে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা একসঙ্গে প্রতিবাদ করছেন। ওপার বাংলা থেকে মিমি চক্রবর্তী, দেব এবং জিৎ, বড় বড় যে সমস্ত তারকারা রয়েছে তারা সবাই এপারে থেকে রয়েছেন মিজু আহমেদ, অপু বিশ্বাস, শাকিব খান এবং আরও যারা নুসরাত ফারিয়া, বিভিন্ন বড় বড় তারকারা যারা এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়ে কাজ করেন, তাদের কাজের পরিবেশ এখন আর নেই। এখন যেটা চলছে সেটা হচ্ছে একজন আরেকজনকে ট্রোল করা। দেব বলছেন এটা আমি মেনে নিব না, আমি একজন সংসদ সদস্য এবং আমিও একজন তারকা যে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়ে কাজ করি এবং দুই বাংলার সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের সঙ্গে আমার সম্পর্কটা অনেক মধুর। আমি জানি তাদের মনের ভেতর পলিটিক্স নিয়ে কোনো রকমের কোনো কিচ্ছু নেই, তারা শুধু চায় দেশটা ভালো থাকুক, তারা কাজ করুক। সুতরাং তারকাদের মনে যদি এই ধরনের থাকে, সাধারণ মানুষের মনে কি রয়েছে সেটা আমরা জানতেও চাই না। আমরা চাই দুই বাংলার পরিস্থিতি শান্ত হোক এবং আমরা মিলেমিশে কাজকর্ম করে যাই। হাসিনাকে কেন এখানে রাখতে হবে? মোদির এখানে কি ইন্টারেস্ট রয়েছে? যেখানে মমতা দি নিজেই বলছেন হাসিনাকে ওপারে দিয়ে দিতে হবে, তাহলে দেরি করছেন কেন মোদি? মোদির সাথে তার সম্পর্ক ব্যক্তিগত যেটাই থাকুক না কেন আমরা সেটা মানব না। আমরা চাইব অবিলম্বে এই ব্যাপারটাকে শান্ত করে দিতে এবং অবিলম্বে শেখ হাসিনাকে ওই পারে ফেরত পাঠাতে, কারণ সে যে অন্যায় করেছে সারা পৃথিবী সেটা দেখেছে এবং সারা পৃথিবীর মানুষ সেটা প্রোটেস্ট করেছে। অথচ তিনি এখনও আমাদের দেশে বসে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য সেই তার পুরনো কাসুন্দি, তার বাবা মা মরেছে, তার চোদ্দ গোষ্ঠী মরেছে। কিন্তু যেটা সত্যি সেটা হচ্ছে সারা পৃথিবীতেই তার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে আগে ভাগে থেকেই তিনি বাংলাদেশ থেকে এপারে পাঠিয়ে দিয়েছেন। তিনি এপারে চলে আসবার পর ওপারে তার আপনজন বলতে কিচ্ছুটি নেই। তাহলে তার নেতাকর্মীরা কেন এখনো এত বোকার মতন এই কাজটি করেই যাচ্ছেন করেই যাচ্ছেন?
তারা যদি নিজেরা নিজেদেরকে ভালো করে হাসিনাকে পরিত্যাগ করে নিজেরা একটা সুন্দর সুষ্ঠু দল গঠন করেন, তাহলেই তো এই দেশটায় সুন্দর মতন এগিয়ে নিতে পারেন। আর তাদের এই নেত্রী কি বিয়াল্লিশ সাল পর্যন্ত বেঁচে থাকবেন? নেত্রী তো বয়স হয়েছে, তিনি তো বেঁচে থাকলেও তিনি আর কোনোভাবেই প্রধানমন্ত্রী হতে পারবেন না, কারণ তিনি জোর করেই এত বছর প্রধানমন্ত্রী ছিলেন। পৃথিবীর কোনো দেশেই এই নিয়মটি নেই যে একই মানুষ এইভাবে টানা প্রধানমন্ত্রী থাকেন। এটা সারা পৃথিবী দেখেছে, সারা পৃথিবীর মানুষ জানে কি ঘটেছে বাংলাদেশে। সুতরাং তার তো উচিত এখন চুপ করে না থেকে এইসব আজে বাজে কথা না বলে দেশটার মানুষটাকে শান্তি দেয়া, কিন্তু না, তারা চান দেশটার ধ্বংস।